মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠান মঞ্চে বেফাঁস নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে। সেখানে একাধিক মন্তব্যের পাশাপাশি তিনি বলেছেন, চোখের সামনে দেখছি গাড়ি উল্টে পড়ে যাচ্ছে, কিন্তু গাড়ির কাঁচ তুলে অ্যাভয়েড করে চলে যেতে হয়। এই ঘটনাকে কটাক্ষ করেছে বিজেপি নেতা সুকান্ত চৌধুরী। তিনি বলেন, 14 বছর পারলেন না, 10 দিনে সারাবেন? ওটা পথশ্রী নয়, ওটা হতশ্রী। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠান মঞ্চে বেফাঁস নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে। সেখানে একাধিক মন্তব্যের পাশাপাশি তিনি বলেন, চোখের সামনে দেখছি গাড়ি উল্টে পড়ে যাচ্ছে, কিন্তু গাড়ির কাঁচ তুলে অ্যাভয়েড করে চলে যেতে হচ্ছে। এই ঘটনাকে কটাক্ষ করেছেন বিজেপি নেতা সুকান্ত চৌধুরী। তিনি বলেন, 14 বছরে পারলেন না, 10 দিনে সারাবেন? ওটা পথশ্রী নয়, ওটা হতশ্রী।
করার জন্য।
আপনাদের জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানের মঞ্চে বেফাঁস নন্দকুমারের তৃণমূলের বিধায়ক সুকুমার দেব। সেখানে একাধিক মন্তব্যের পাশাপাশি তিনি বলেন, চোখের সামনে দেখছি গাড়ি উল্টে পড়ে যাচ্ছে, কিন্তু গাড়ির কাঁচ তুলে অ্যাভয়েড করে চলে যেতে হয়। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সৌম্যজিৎ চট্টোপাধ্যায়। সৌম্যজিৎ, আরো কি কি জানা যাচ্ছে?
দেখো রাজন্য, গতকালকেই মুখ্যমন্ত্রীর সরকারি প্রকল্প পথশ্রী তারই কিন্তু উদ্বোধন ছিল এবং সেই অনুযায়ী কিন্তু পূর্ব মেদিনীপুরের তমলুকে পথশ্রী প্রকল্পের যে উদ্বোধন ছিল সেখানে নন্দকুমার থেকে মহিষাদল এদের বিধায়করা উপস্থিত ছিলেন, যেমন তেমনি প্রশাসনিক কর্তারা তারাও উপস্থিত ছিলেন। এবং সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে নন্দকুমারের বিধায়ক সুকুমার দে তিনি দাবি করেছেন যে বার্ধক্য ভাতা সেটা কিন্তু এখনো প্রচুর মানুষ পায়নি এবং যার জন্য কিন্তু বহু মানুষ তখন জিজ্ঞাসাবাদ করেন যে বার্ধক্য ভাতা কবে চালু হবে, সেই সদুত্তর বিধায়ক দিতে পারেন না, কার্যত তাকে মুখ লুকিয়ে থাকতে হয় এবং কার্যত তাকে এড়িয়ে যেতে হয়। শুধুমাত্র বার্ধক্য ভাতাই নয়, নন্দকুমার থেকে নন্দকুমারের হাই রোড কানেক্টিং যে রোড 1.5 কিলোমিটার লম্বা, সেই রোড দীর্ঘ প্রায় এক বছর ধরে খারাপ এবং সেই রোডের উপর দিয়ে বিধায়ক যখন যাতায়াত করেন মানুষজনকে বিভিন্ন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়, সেগুলো কিন্তু তিনি দেখেন, তবুও তাকে গাড়ির কাঁচ তুলে চলে যেতে হয়, আবার তাকে পালাতে হয়। এবং এই জন্য কিন্তু তিনি এই সরকারি সভায় তার এই মন্তব্যের পর থেকে কিন্তু বিতর্ক ঝড় উঠেছে এবং তারপরেই কিন্তু এই পুরো ঘটনাকে নিয়ে বিজেপি কটাক্ষ করেছে। রাজন্যা।
ধন্যবাদ সৌমজিৎ, সঙ্গে থাকো। আপনাদের আবার একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে মঞ্চে বেফাঁস নন্দকুমার তৃণমূলের বিধায়ক সুকুমার দে। তার এই মন্তব্যকেই কটাক্ষ করেছেন বিজেপি নেতা সুকান্ত চৌধুরী। তিনি বলেন, 14 বছরে পারলেন না, 10 দিনে সারাবেন, ওটা পথশ্রী নয়, ওটা হতশ্রী।
হতে পারে না এবং হবে না, এটা আমরা সবাই জানি। একটু আপনি দেখবেন দয়া করে, এইটা যেন লক্ষ্য নজর রাখি। বলি, সবাই জানেন, কিন্তু অপপ্রচার একটা সম্প্রদায় তারা করে, করতে পারে, কিন্তু মানুষ জানেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া। ডিএম সাহেব নিশ্চয়ই বলেছেন, বলবেন, এবং সভাধিপতিও বলেছেন, এবং আমাদের বার্ধক্য ভাতাটা যদি একটু দেখেন, মানুষের ভীষণভাবে আমরা গেলে যেন একটু কি বলা যায়, আমরা বুক একদম ফাটিয়ে বলি যে আমরা উন্নয়ন করছি, করব, তো ওইখানে যে যেন মনে হয় যে কোথাও যেন আমরা একটু আমাদের অ্যাভয়েড করতে হয়, আমরা যেন একটু লুকোতে হয়। এটা আমাদের খুব খোলা কথা বলছি, এটা সবাই কথা। এটা একটু আপনি দেখবেন দয়া করে, এইটা যেন একটু হলে তাহলে কি হয়, আমরা একটু আরো নিজেরা প্রসারিত হয়ে উন্নয়নের ঢাকটা আরো জোরে বাজাতে পারি। এটা
পথশ্রী প্রকল্পের উদ্বোধন করলেন, সেই সরকারি প্রোগ্রামে নন্দকুমারের বিধায়ক তিনি মন্তব্য করছেন, তিনি যে রাস্তা দিয়ে এবং সেই রাস্তা দিয়ে কেউ যদি অ্যাক্সিডেন্টও করে যায়, তিনি গাড়ির কাঁচ উঠিয়ে পালাতে বাধ্য হন। এলাকার মানুষজন তারাও বলেছেন দীর্ঘদিন রাস্তা খারাপ। বিধায়ক বলেছেন 10 দিনের মধ্যে রাস্তা সারিয়ে দেবেন।
ওনারা 14 বছরে, 14.5 বছরে পারলেন না, 10 দিনের মধ্যে রাস্তা ঠিক করে দেবেন। ওনাদের পথশ্রী নয়, ওটার নাম হবে হতশ্রী। হতশ্রী প্রকল্পে কোনো কিছু কাজ হয় না, শুধু চুরিই হয়। আর উনি তো গাড়ির কাঁচ তুলে দিয়ে যাবেন বলেছেন, এরপরে কয়েকদিন পরে উনিই বলবেন যে বাড়ি থেকে আর বেরোতে পারছি না।